الحمد لله الحمد لله الذي لا شريك له في مملوكته والواحد الذي لا ينادي له في وحدانيته يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، تمسكوا كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم ولا تتبعوا سبل السلاس فتكون من الخاسرين.
وقال رسول الله صلى الله عليه وسلم بعثت فيكم لمكارم الأخلاق. وعن عائشة رضي الله تعالى عنها أنها قالت خلق رسول رسول الله صلى الله عليه وسلم هي القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم إن خير الكلام كتاب الله خير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال تعالى لقد لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ হাদি, সর্বশ্রেষ্ঠ শিক্ষক হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী হিসাবে প্রেরণ করেছেন। পৃথিবীতে মানুষ যখন অধপতনের চরম সীমায় নিমজ্জিত হয়েছিল, তখনই আল্লাহ কোনো জনপদে নবী পাঠিয়েছেন, যেখানেই মানুষ চিন্তা, চেতনা, নৈতিকতা এর অধপতনে যখন চলে গিয়েছে, তখনই আল্লাহ সেখানে নবী রাসূল প্রেরণ করেছেন। আরব দেশে আল্লাহ নবী যখন আসেন, তখন আরবের অবস্থা ছিল ভয়াবহ। আরবের মানুষ কিন্তু অশিক্ষিত ছিল না, একটা জিনিস খেয়াল রাখবেন। কিন্তু নৈতিকতার চরম অধপতনে তারা চলে গিয়েছিল। কারণ আরবি আরব যারা ছিল তারা অনেক ভালো ভালো কবিতা লিখতে পারত, সাহিত্যিক ছিল যারা। তো যারা ভালো সাহিত্যিক তারা তো মূর্খ নয়, কিন্তু এত ভালো সাহিত্য লেখার পরেও নৈতিকতা বলতে সেখানে কিছু ছিল না। নারীদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, অর্থাৎ মানুষের নৈতিক অধপতন এত চরমে চলে গিয়েছিল।
সেখানে আল্লাহ নবী যখন হেদায়েত নিয়ে, দ্বীনে হকের দাওয়াত নিয়ে আল্লাহ নবী যখন আসলেন, আরব থেকে সমস্ত অন্ধকারচ্ছন্নতা দূরীভূত করলেন। এই আরব জাতিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই মনে রাখবেন, তার নীতি আদর্শ থেকে মানুষ যত দূরে সরে যাবে, অধপতনের চরম সীমায় মানুষ ততই নিমজ্জিত হবে। আমাদের নৈতিক শিক্ষা, দেখুন আমরা নৈতিকতার কথা বলি, নৈতিক শিক্ষার কথা বলি। আধুনিক বিজ্ঞানে নতুন একটি সাবজেক্টের আবির্ভাব করা হয়েছে, যেটার নাম হচ্ছে ইথিক্স। ইথিক্স ইথিক্স মানে হচ্ছে নৈতিকতা। সেই ইথিক্সে নৈতিক নৈতিকতাকে ভিন্নভাবে আবির্ভাব করা হয়েছে। এখন আমি একজন মুসলমান, আমি নৈতিকতা শিখতে গেলে আমার ইথিক্সে যাওয়ার দরকার নাই। আমার সর্বশ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমার ইথিক্সের জন্য যথেষ্ট। আলাদা করে ইথিক্স পড়ান শেখার আমার দরকার নাই। ইথিক্সের কথা কেন বললাম? আমি ইথিক্স পড়িয়েছি এক বিশ্ববিদ্যালয়ে মাঝখানে কতদিন। ইথিক্সের বিজ্ঞানে আত্মহত্যাকে অনুমোদন দেওয়া হয়েছে। বলছে কেউ যদি আত্মহত্যা করতে চায় তাকে আত্মহত্যা করতে দিতে হবে, এটাই হচ্ছে ইথিক্স। বুঝেন অবস্থা? কিন্তু হ্যাঁ, বলতেছে যে না, এটা তার অধিকার। কেউ যদি বলে যে না, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই, তাহলে ইথিক্স হচ্ছে তাকে আত্মহত্যা করতে দিতে হবে। এটা হচ্ছে আধুনিক ইথিক্স বিজ্ঞানের কথা। কিন্তু ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে, না, এটা পারবে না। সবচাইতে ওয়ার্নিং, যে কারণে আজকে খুতবার বিষয় এটা নির্ধারণ করা, আমাদের পাঠ্যপুস্তকে একটা বিষয় বলা হয়েছে যে যৌন শিক্ষা, ছেলেমেয়েরা তারা একত্রিত হতে পারবে এবং তারা যদি তাদের এই অনুভূতি প্রকাশ করে, এটা দোষের কিছু না। আমরা কি শিখাচ্ছি, কোন দিকে যাচ্ছি আমরা? কি যেখানে নবী তার জ্ঞানের আলো দিয়ে, নৈতিকতার আলো দিয়ে পুরো বিশ্বকে নৈতিকতা থেকে, নৈতিকতার অধপতন থেকে তুলে নিয়ে আসছিলেন। আরব দেশে আল্লাহ নবী ইসলাম প্রচারের পর কি সেখানে মানুষ ঘরের দরজা খুলে ঘুমাইতে পারত।
আপনি পারেন দরজা খুলে ঘুমাইতে এখন আজকের দিনে? খলিফা ওমরের সময় জাকাত নিয়ে, সাদকা নিয়ে মানুষের দ্বারে দ্বারে মানুষ ঘুরেছে, কে নিবে জাকাত, কে নিবে সাদকা। কি কোনো একজন পাওয়া যায়নি যে জাকাত সাদকা গ্রহণ করবে, কারণ মানুষের অর্থনৈতিক দৈন্য দশাও দূরীভূত হয়েছিল। আজকে আজকে আমাদের ছেলে মেয়েকে, আপনার ঘরে যদি একটা মেয়ে থাকে, নিশ্চিত আপনি রাত বারোটার সময় তাকে একা বের হতে দিতে পারবেন না। কারণ আপনারা জানেন যে ঢাকার কলাবাগানে কয়েকদিন আগে একটা মেয়ের উপর কিভাবে অত্যাচার করে মেয়েটাকে মেরে ফেলছে। আমাদের সেই সামাজিক নিরাপত্তা নাই, প্রতিষ্ঠিত করতে পারিনি আমরা। কিন্তু আজকে আরব দেশে মানুষ দিনে বের হয় না, বের হয় রাতে। আজকে আরব দেশে মানুষ দিনে বের হয় না, তারা বেরই হয় রাতে। আরব দেশে রাত একটা দুইটার সময় একটা মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকে কেউ বাজে কথা বলার ক্ষমতা কারো নাই। কি আপনারা আরব আরবের মানুষের যত দুর্নাম করেন, যত বদনাম করেন, কি সেইখানে যে সোশ্যাল সিকিউরিটি প্রতিষ্ঠিত হয়েছে, এই সোশ্যাল সিকিউরিটি তো আমাদের এই পুরো সাবকন্টিনেন্টে নাই। কি এটা আপনি ইন্ডিয়াতেও পারবেন না, পাকিস্তানেও পারবেন না। আরব দেশে যেটা পারবেন, পুরো আরব বেল্টে দেখবেন যে নারীরা হান্ড্রেড পার্সেন্ট সেখানে নিরাপদ। কেন? নবীর শিক্ষা। কাজেই আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, এই ভবিষ্যৎ প্রজন্মকে আপনি যত কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, আমার নবীর শিক্ষায় তাকে যত শিক্ষিত করবেন, দেখবেন তারা তত নিরাপদ থাকবে। আজকে পশ্চিমা বিশ্বে, পশ্চিমা বিশ্বের দরকার নেই, আমাদের এশিয়াতেই চীন, জাপান ওগুলো সাইডে উন্নতি তো কম করেনি তারা, উন্নতি করেছে তারা, অর্থনৈতিক প্রবৃদ্ধি অনেক অর্জন করেছে, কিন্তু সন্তান বড় হলে বাবা মার খবর নেয় না। কি সব বুড়ো অবস্থায় ওই বৃদ্ধাশ্রমে দৌড়ায়, কমন। ইসলাম তো আমাদেরকে শিক্ষা দেয়নি। কি আপনি যদি আপনার সন্তানকে যদি সত্যিকার অর্থে আপনি নিজেকে প্রগতিশীল মনে করেন, আমাদের সমস্যাটা কোথায়? আমরা আমাদের নিজেদেরকে প্রগতিশীল মনে করি, আমরা ভাবি আমরা অনেক কালচার্ড হয়েছি। এই কালচার্ড হওয়ার জন্য দিনে দিনে আমরা কি করছি, ইসলামী কালচার থেকে বের হয়ে আসছি, আর মনে করছি যে না, দিনে দিনে আমি খুব উন্নতি করছি, আমি খুব মডার্নাইজ হচ্ছি এবং আমি আমার জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে। আমি এগুলো ভাবছি এবং ইসলামিক কালচার থেকে আমি বের হয়ে আসছি। এর মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে নিজ হাতে আপনি হত্যা করছেন এবং আপনার জন্য আপনি হুমকি তৈরি করছেন।
আপনার ছেলে বা সন্তান বা আপনার মেয়ে যদি না বোঝে নবী কে, নবীর সুন্নত কি, বড় হয়ে সে আপনাকেও মূল্যায়ন করবে না। বাস্তব ঘটবে এটা, আপনাকে সে মূল্যায়ন করবে না। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আপনার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেন আগে। কি এমন অনেক ছেলেপেলে আছে, বাসায় দুই তিনটা মাস্টার রেখে পড়ান তাদেরকে। কি ইংলিশ এক শিক্ষক পড়ায়, অঙ্ক আর এক শিক্ষক পড়ায়, কিন্তু আপনার ছেলেপেলে কোরআন পড়তে জানে না। আমাদের সময় কথা প্রায়ই বলি, আমাদের লেভেলে, আমাদের বয়সে যারা আছে ছোটবেলায় বা আমাদের বড় যারা আছেন, আমার বিশ্বাস এই অভিজ্ঞতা সবারই আছে। ঘুম থেকে উঠার পর আমরা প্রথম যে কাজ করেছি, প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম যে কাজ করেছি, ওই ঘুম ঘুম মুখে নিয়েই অজু করে মক্তবে আগে দৌড়ানো। আজকে বাংলাদেশে সব মক্তব বন্ধ হয়ে গেছে, মক্তব নাই এখন, মক্তবের কালচার কি। আমাদের এখানে সকালবেলায় দেখতেন যে মক্তব কত মুখরিত থাকতো, ছেলেপেলে মক্তবে যায় না এখন। আমরা ক খ গ পড়ার আগে আলিফ বা তাসা পড়তে শিখেছি আমরা, এটা বাস্তবতা। বাংলা রিডিং পড়ার আগে কোরআন রিডিং পড়তে শিখেছি আমরা। কি? এবং এই শিক্ষা থাকার কারণে মানুষের সাথে ব্যবহার কি করতে হবে, নৈতিকতা কি, ওইটা ছোটবেলায় ভেতরে ঢুকে গেছে। যত এখান থেকে বের হবেন আপনি মনে করতে পারেন, হ্যাঁ আপনি হয়তো অর্থ কামাতে পারেন, আপনি হয়তো আপনার জীবনযাত্রার মান আপনি উন্নত করতে পারেন, কিন্তু ইহকাল পরকাল এবং অন্তরের শান্তি আপনি নষ্ট করবেন। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহর নবী বলেছেন বুইস্তু ফিকুম লি মাকারিমাল আখলাক, তোমাদের চারিত্রিক পরিপূর্ণতা দেওয়ার জন্যই আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভেতরে, তোমাদের মাঝে আমি প্রেরিত হয়েছি। বুইস্তু ফিকুম লি মাকারিমাল আখলাক। আজকে যে মেয়েটা মারা গেল, বাবা মাও জানতো না, কাম্য ছিল না, কারোরই কাম্য ছিল না। ছোটবেলায় মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন, ভালো কথা, তার সাথে যদি কোরআনের শিক্ষাটাও দিতেন, আজকে সে এত বড় ভুল করতো না। সে ভয় পাইতো, অন্তত ভিতরে ভয় কাজ করতো যে আমি কি করতে যাচ্ছি।
আল্লাহ তার কালামে পাকে বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, যা বারণ করেছে, যা নিষেধ করেছে তা থেকে তোমরা দূরে থাকো। নবী যা বলেছে তা তোমরা পালন করো, নবী যা নিষেধ করেছে তা থেকে তোমরা দূরে থাকো। এখন নবী যা বলেছে সেটি যদি আপনি পালন না করেন, আপনি আল্লাহর আদেশকে তো অমান্য করলেন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না খায়রাল কালাম কিতাবুল্লাহ। আল্লাহ নবী বলেছেন সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব, এর চাইতে ভালো কথা, সুন্দর কথা আর কিছু হতে পারে না। ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম পথ প্রদর্শক হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, নব উদ্ভাবিত সবকিছুই হচ্ছে খারাপের মূল। কুল্লা মুহদাসাতিন বেদআ, প্রত্যেক নব উদ্ভাবিত বিষয় হচ্ছে বেদাত। ওয়া কুল্লা বেদাতিন দলালা, প্রত্যেক বেদাতের পরিণাম হচ্ছে পথ ভ্রষ্টতা। ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথ ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, পশ্চিমা সমাজ ধ্বংস হয়ে গেছে, তাদের মধ্যে বিবাহের কোনো সিস্টেম দিনে দিনে উঠে গেছে, উঠে গেছে। কেন? নবীর শিক্ষা নাই। আমরা যেন আমাদের জীবনের সব কিছুতে নবীর শিক্ষাকে আঁকড়ে ধরতে পারি, বিশেষ করে আমাদের যে যুব সমাজ, ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে যেন অন্তত পক্ষে সব কিছু শেখানোর আগে আমরা যেন নবীর আদর্শ তাদেরকে শেখাতে পারি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের মানুষ অনুকরণে বেশি পছন্দ করে, বাস্তব কথা যেটা। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সব ওরা অনুসরণ করে ইউরোপকে, আমরা অনুসরণ করি তাদেরকে। নকল করতে খুব অভ্যস্ত সবাই। আপনি তাদের কালচার নকল কেন করবেন? নবীর কালচারকে নকল করেন না, সেটা নকল করেন।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আমার এই কাগজটা তিরিশ তারিখে জমা দিয়েছি, আপনার নাকি আমাদের অনুষ্ঠান তো বন্ধ আর কি, নিবন্ধনের কাগজ এটা সংগ্রহ করতে হবে।
আচ্ছা, চেষ্টা করে যান, আল্লাহ ভরসা, আল্লাহ সমস্যা।
হ্যাঁ, এটা চেষ্টা। সোমবার দিন বাসা থাকবেন, পিঠা বানাবেন।
ঠিক আছে,
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على السلام، حي على السلام، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফি মামলুকাতিহি الواحد الذي لا ينادي له في وحدانيته يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه والأمور تجري بإرادته وحكمته أحمده حمدا معترد بملوحيته والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، تمسكوا كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم ولا تتبعوا سبل السلاس. عباد الله، وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت فيكم لمقارم الأخلاق. وقال تعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام المعشرة المبشرات والتبعين والتبعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.